মনে হচ্ছে পৃথিবীর যে কোনো সৌন্দর্য এই জায়গার কাছে হার মানাবে। অদ্ভুত সুন্দর একটা পাহাড়ি নদী, নদী যদিও বলা যাবে না, এটাকে লেক বলতে হয়। জায়গাটা যেমন সুন্দর, শুধু সুন্দর না, মানে সুন্দরের ব্যাখ্যাটাই অবশ্য চেঞ্জ করতে হবে। আমরা যে কোনো জিনিসকে দেখে সুন্দর বলবো তেমন না, তবে এটা কিন্তু ঝর্ণার পানি। সামনে এই পাহাড়ে চমৎকার একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণা থেকে এটা চলে আসছে পানিটা। স্বপ্নের মতো ওই অদ্ভুত সুন্দর একটা গ্রাম মিটেনভাল্ড। এই মিটেনভাল্ড হচ্ছে পৃথিবীর অন্যতম একটা অদ্ভুত সুন্দর গ্রাম। এটাকে সুন্দর বলার একটা কারণ সেটা দেখলে বোঝা যাচ্ছে, এই যে নীল পানি যাচ্ছে গ্রামের ভেতর দিয়ে, মানে সুন্দরের থেকে হয়তো সুন্দর। যে পানিটা আসছে পাহাড় থেকে, দূরে আলপস থেকে, পানিটা সম্পূর্ণ নীল। এই যে দেখলেই দেখা যাচ্ছে কতটা নীল, এই নীল পানি চলে যাচ্ছে, ওটাই ঝর্ণার পানি। এবং এরকম জায়গাগুলোই কিন্তু আমরা ক্যালেন্ডার কিংবা বিভিন্ন ছবিতে দেখে থাকি ইউরোপের এরকম জায়গাগুলো। এবং তেমনই একটা সুন্দর জায়গার পাড়ে হঠাৎ করে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এমন না যে এখানে অনেক টুরিস্ট আসে, এমন না যে এখানে জায়গাটা অনেক পপুলার, কিন্তু জায়গাগুলোই এমনই সুন্দর, মানে অটোমেটিকলি প্রাকৃতিকভাবেই এমনই সুন্দর, কেউ সাজিয়ে গুছিয়েও রাখেনি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তাটা পাকাও না, কাঁচা রাস্তা, রাস্তার পাশে এমন সুন্দর একটা ঝর্ণার পানি চলে যাচ্ছে। এবং চারিদিক যেদিকে তাকাচ্ছি সেদিকে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, মানে আলপস পর্বত বলে যেটাকে, সেই পাহাড় থেকে এরকম অনেক অনেক ঝর্ণা এরকম কিছু নেমে গেছে। এবং ঝর্ণার পানিগুলো কি অদ্ভুত রকমের নীল এবং কি অদ্ভুত রকমের স্বচ্ছ। তো একটু আমি কাছে গেলেই দেখতে পারবো, একটু যদি আমরা কাছে যাই, এই যে পানিটা যাচ্ছে কি অদ্ভুত সুন্দর, যেমন নীল তেমনই হচ্ছে স্বচ্ছভাবে চলে যাচ্ছে। এবং প্রকৃতিও যেন তার নিজের মতো করে সুন্দর করে সাজিয়েছে জায়গাটাকে। এবং এখানে দাঁড়িয়ে থাকলে কিংবা বসে থাকলে আমার মনে হচ্ছে যে আমার কোনো ক্লান্তি আসবে না, মানে সারাটা সময় সারাটা জীবন মনে হয় এখানেই বসে থাকতে সময় কাটিয়ে দিতে পারবো, মানে দুঃখ কষ্ট সব ভুলে। মানে প্রকৃতির কি অদ্ভুত শক্তি, কি মায়া, যে আপনাকে এই মায়ায় আপনাকে সে বেঁধে রাখবে। কিন্তু যদিও এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন, কে কিভাবে প্রকৃতিকে দেখে। কারো কাছে হয়তো এই প্রকৃতি অত সুন্দর লাগবে না, কিন্তু আমার এখানে এসে মনে হচ্ছে আমি এখানেই বসে থাকি এবং এখানে অনেকটা সময় ধরে বসে আছি, অনেকটা সময় ধরেই পানির শব্দ শুনছি, এই স্বচ্ছ পানি এই কুলকুল শব্দ করে চলে যাচ্ছে। সব মিলিয়ে এই অভূতপূর্ব অপরূপ সুন্দর, আপনি হচ্ছে মনে হয় যে নিজেকে রিফ্রেশ করা যায়। কারণ আমাদের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট, অনেক ধরনের মনে হয় যে ধুলো ময়লা জমে থাকে, এরকম প্রকৃতির সৌন্দর্যের কাছে আসলেই মনে হয় সেগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রাখতে পারি। আমি যদি একটু সামনে ক্যামেরাটা নিয়ে যাই, তো পানির কাছে যদি নিয়ে যাই, যে এই সৌন্দর্যটা একটু কাছ থেকে দেখাই।
এই জায়গাতে এসে বাঁক নিচ্ছে এই ছোট্ট লেকটা, বাঁক নিয়ে সে ওদিকে চলে যাচ্ছে সোজা। এদিকে গাছ, অজানা পাখি ডাকছে, গাছে এখনো তেমন পাতা আসেনি, রৌদ্রোজ্জ্বল পরিবেশ। এখন তাপমাত্রা 5-7 ডিগ্রি টেম্পারেচার হবে। এদিক দিয়ে আবার ফাঁকা মাঠ। আমি হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে যাবো, ওই দূরে পাহাড়ে যাওয়ার ইচ্ছা আছে, আর একটু হাঁটবো। এখন অনেকটা হেঁটেছি, প্রায় 5-7 কিলোমিটার হেঁটে এখন একটু এখানে বসে একটু জিরিয়ে নিচ্ছিলাম। এই যে ব্যাগ জ্যাকেট এখানে রেখে দিয়েছি। কি অদ্ভুত না, কি অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে এই পাশে বসলে। এটা কিন্তু পুরোটাই ঝর্ণার পানি। দূরে কোনো একটা পাহাড় থেকে কোনো একটা ঝর্ণা নেমে যাচ্ছে, নেমে গিয়ে সোজা গ্রামের ভিতরে চলে যাচ্ছে। শুধু তা না, এই গ্রামটার যেদিকে তাকানো যায় সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এবং পাহাড় না, এটা মূলত আলপস পর্বতমালা। এবং আলপসে ঘেরা এই সুন্দর গ্রামটা, এটা দেখলে বোঝা যাচ্ছে কি চমৎকার। এবং এর নিচে ছোট ছোট বাড়িগুলো কাঠের বাড়ি, সব মিলাই কি অদ্ভুত, মানে অপরূপ চারিদিকটা। এপাশে পাহাড়, সবই পাহাড়। এবং আমরা যদি ওদিকটা একটু দেখি, ওদিকেও কিন্তু অসাধারণ সুন্দর সব পাহাড়।